আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমরা অনেক সময় অনেক কাজ করি, যে কাজগুলি কিন্তু আমাদের মনের বিরুদ্ধে করতে হয়। আবার কিছু কিছু কাজ আমরা খুব আনন্দ সহকারেই করি। যে কাজটা আমরা মন থেকে আনন্দ সহকারে করি, সেই কাজটা কিন্তু অনেক খুব বেশি ভালো হয়, সুন্দর হয়। যেমন এই যে গাছ লাগানো, সুন্দর সুন্দর করে ডেকোরেট করা, সুন্দর সুন্দর গাছ কিনে নিয়ে আসা, এটা না একটা নেশার মতো লাগে। একদিন গাছে হাত না দিলে মনে হয় কি যেন করিনি। গাছের কাছে গেলে জীবনের সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব মনে হয় এক নিমেষেই ভ্যানিশ হয়ে যায়। গাছ এত ভালো বন্ধু মানুষের। লক্ষ্য করে দেখো, তুমি যতটা ভালোবাসা গাছকে দেবে, গাছ কিন্তু তার দ্বিগুণ করে তোমাকে ভালোবাসা ফিরিয়ে দেবে। সে কখনো তোমাকে নিরাশ করবে না। এমন অনেক হয়েছে, অনেক গাছ প্রায় মৃত, সেটাকে অনেক যত্নে লালন পালন করে আলহামদুলিল্লাহ লাস্টলি দেখি আবার নতুন করে কুড়ি গজায়। তখন যে কি আনন্দ লাগে মনের ভেতরে, ভীষণ আনন্দ হয়। নতুন আরেকটি গাছ, এগুলি আমি পানিতে রেখেছিলাম, কয়েন প্ল্যান্টগুলি, ছোট ছোট গাছ, খুব সুন্দর কিন্তু মূল গজিয়েছে এটার মধ্যে। তো ভাবলাম এটাকে নতুন করে একটু ডেকোরেট করি, তাই একটি মাটির পাত্র কিনে নিয়ে এসে এটা ডেকোরেশন করলাম। কেমন হয়েছে জানাতে ভুলো না। ধন্যবাদ।